শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে টালবাহানা করছে বলে মন্তব্য করেছেন শ্রম প্রতিমন্ত্রী। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের চাওয়া পূরণ করতে না পারলে দেশটি এক এক ধরনের দাবি করতে পারে। যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করার চেষ্টা করলেও অনেক সময় তা পারা যায় না বলে মন্তব্য করেন প্রতিমন্ত্রী। রিপোর্টে আরও জানাচ্ছেন লুৎফুর রহমান সোহাগ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
যুক্তরাষ্ট্রের বাজারে শুল্কমুক্ত সুবিধা পেতে বাংলাদেশ দাবি করে এলেও ঢাকায় এসে শ্রম অধিকার পরিস্থিতি আরও উন্নত করার শর্ত দিয়েছে দেশটির বাণিজ্য প্রতিনিধি দল। শ্রম আইনের সংশোধন নিয়েও জানতে চায় যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এ বিষয়ে শ্রম প্রতিমন্ত্রীর কাছে বাংলাদেশের অবস্থান জানতে চান সাংবাদিকরা। প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশ থেকে বড় সুবিধা আদায় করতে নানা শর্ত তৈরি করছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র এগুলো টালবাহানা করতেছে, এগুলো তো তারা একটা করলে আরেকটা ধরবে, সেটা যতক্ষণ আমরা তাদের প্রয়োজন মিট করতে পারবো না ততক্ষণ তারা আমাদের সাথে এগুলো করতে থাকবে। তারা যদি বলে যে আমাদেরকে গ্যাস দিয়ে দাও বা আমাদেরকে ওই সেন্ট মার্টিন আইল্যান্ড দিয়ে দাও, এটা তো বঙ্গবন্ধুর মেয়ে, ভাঙবে না, মস্কে যাবে।
পরাশক্তি হিসেবে যুক্তরাষ্ট্রকে যে পরোয়া করতে হয় তা স্মরণ করিয়ে নজরুল ইসলাম চৌধুরী বলেন, স্বকীয়তা বিলিয়ে দিয়ে কারোর সঙ্গে আপোষ করবে না সরকার।
তারা যেগুলো দেবে এগুলো আমরা যাচাই বাছাই করব, যেগুলো নিতে পারবো না এটা বিনয়ের সাথে বলবো যে এটা আমাদের এই কারণে নেওয়া যাচ্ছে না, যেগুলো নিতে পারবো আমরা তাদেরকে বলবো যে আমরা এইগুলো এগুলো নিচ্ছি। আপনারাও বুঝেন এরা কি জন্য কি করে, কোন সময় কি করে, তাদের কি উদ্দেশ্য, এটা তো আমরা বোঝা মুশকিল। তো যাই হোক, এরপরও তারা আমাদের বন্ধু, আমাদের সহায়তা করে তারা, আমরা চেষ্টা করব তাদের শর্তগুলো রাখার জন্য। আমরা হয়তো অনেক সময় তাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি, এরপরও পারি না, এটা আমাদের ভাগ্য খারাপ।
শ্রম আইন সংশোধনে আন্তর্জাতিক শ্রম সংস্থার পরামর্শ বিবেচনা করা হচ্ছে বলে জানান প্রতিমন্ত্রী। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.